বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে পুকুরটাতে আছি এটা জলাশয় হচ্ছে 4 বিঘা, পানির গভীরতা প্রায় 6 থেকে 7 ফিট। এখানে আমরা ইউকার ডোজ করব। এখন কেন ইউকার ডোজ করব? এই পুকুরে মাছ হালকা পরিমাণে ভাসতেছে, আমরা কোনো রিস্ক নিতে চাই না, যেহেতু শীতকাল। পুকুরে খাবার দেওয়া হচ্ছে সঠিকভাবে নাও খেতে পারে, যার কারণে একটা রিস্ক হয়ে যেতে পারে। তো আমরা কি এই রিস্ক ফ্রি করার জন্য আমরা ইউকা দিব, যাতে মাছটা toxin gas, ammonia gas, pH, খাবারের ক্ষতিকারক ব্যাকটেরিয়া গুলো হতে পারে খাবার ওয়েস্টেজ হয়ে, অর্থাৎ খাবার না খেয়ে, এই সকল সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা এই ইউকাটা দিব। এটা হচ্ছে 250 গ্রামের একটা প্যাক সাইজ, এটা মেক্সিকো থেকে আসছে। এই মেক্সিকোর এই প্রোডাক্টটি খুবই হাই কোয়ালিটির। এটা আমরা এখন কেটে নিব। এই যে ফয়েল প্যাকটা আমি ছিঁড়ে নিচ্ছি। এই যে প্রোডাক্টটা খুবই সুন্দর, মাশাআল্লাহ, স্যান্ডটাও সুন্দর, এই সুন্দর স্যান্ড, কালারটাও কিন্তু সুন্দর। আমি একটু কাছ থেকে দেখাই যে এখন এই যে ছোট ভাই দাম লিছে, দামে এটা নিব এবং এটা পুরা পুকুরে আমরা দিব। পানি রেডি? আমরা এখন এটা সুন্দরভাবে গুলিয়ে নিচ্ছি। এটা দেখেন কত সুন্দর। এটা এখন পুরা পুকুরে সুন্দরভাবে দেওয়া হবে এবং আমি গ্যারান্টি দিচ্ছি 3 ঘন্টার মধ্যে এই পুকুরের মাছ ভাসা, মাছ জাগা, মাছের নেজ বাড়ি দেওয়া, মাছের যে ক্ষতিকারক ammonia gas, methane gas, toxin gas, এগুলো সব দূর করবে, পানির পিএইচ উন্নয়ন করবে। এটা হচ্ছে ইউকা সিটিজেরা গাছের একটি নির্যাস। এছাড়াও এটার মধ্যে আছে সেপোনিন, এটাতে আছে গ্লাইকো কম্পোনেন্ট সহ এটাতে হিডেন কিছু প্রোডাক্ট আছে। এটা খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। এটাতে সাপোনিন থাকার কারণে এটা দ্রুত রেজাল্ট আসবে এবং এটা ইউকা গাছের যেহেতু নির্যাস, তো সেহেতু ammonia gas, methane gas থেকে শুরু করে যত গ্যাস আছে দ্রুত দূর করবে। দেখেন এটা কি সুন্দর কালারের শেপ নিছে, এটা দেখেন সুন্দর একটা কালার তৈরি হয়ে গেছে। হ্যাঁ, এটা মনে হচ্ছে যে একবারে গাছের টলটলে রস নিলে যেমন হয়, খেজুর গাছের রসের মতন, খুবই টলটলটে মনে হচ্ছে। কারণ এটা দেখেন এটা কার্যকারিতা শুরু হয়ে গেছে, পানিতে যাওয়ার সাথে সাথে এটা দেখেন ব্যাপক কার্যকারিতা শুরু হয়ে গেছে, সুন্দর। তো এটা আমরা আপনাদেরকে পরামর্শ দেব যে প্রতি 15 দিন পর পর, শীতকালে বিশেষ করে অল্প পরিমাণে প্রতি 15 দিন পর পর এটা ব্যবহার করেন। যদি সেটা সম্ভব না হয় 30 দিন পর পর ব্যবহার করেন। এটা 30 দিন পর পর ব্যবহার করলেও চলবে, 15 দিন পর পর ব্যবহার করলে খুবই ভালো উত্তম রেজাল্ট হবে। তবে এটা ন্যাচারাল ডোজ হচ্ছে 30 দিন পর পর। আমরা বুস্টার ডোজের ক্ষেত্রে আপনাদেরকে 15 দিন বলছি, নিয়মিত যে 15 দিনে দিতে হবে তা না। আপনি প্রথম একবার দিলেন, দেওয়ার ঠিক 15 দিন পর সেকেন্ড ডোজটা দিবেন, এরপর থেকে আপনি 1 মাস পর পর দিবেন। হ্যাঁ, বুঝতে পারছেন মনে হয় ব্যাপারটা, যে প্রথম ডোজটা দেওয়ার 15 দিন পরে সেকেন্ড ডোজ, এরপর থেকে তৃতীয় ডোজ থেকে আপনি 1 মাস পর পর দিবেন, তাহলে কি হবে, ফাটাফাটি একটা রেজাল্ট হবে। ছোট ভাই এখন দিয়ে দাও এটা, হ্যাঁ পুরো পুকুর সুন্দর করে দিয়ে দাও। 3 ঘন্টার মধ্যে মাছের যত সমস্যা আছে সব ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। বিসমিল্লাহ কায়া পুরো পুকুর ছিটা দাও। বিসমিল্লাহ সহিত আমরা যে কোনো জিনিস ব্যবহার করলে ইনশাল্লাহ বরকত বেশি পাবো। আশা করতেছি ইনশাল্লাহ এই পুকুরে যত সমস্যা আছে 2 থেকে 3 ঘন্টার মধ্যে আমরা রেজাল্ট পেয়ে যাবো এবং চাষি ভাই খুশি হলে আমরা খুশি, মাছ চাষে লাভবান হবে ইনশাল্লাহ। তো এই প্রোডাক্টটি হচ্ছে প্রতি বিঘাতে 100 গ্রাম স্ট্যান্ডার্ড, প্রতি বিঘাতে 100 গ্রাম স্ট্যান্ডার্ড। এই একটা প্যাকেট 3 বিঘার জন্য স্ট্যান্ডার্ড। যদিও এটা 4 বিঘা, এখানে আরেকটু দিলে ভালো হতো, যেহেতু এখানে পানির ঘনত্ব একটু কম আছে, মাছের ঘনত্ব একটু কম আছে, তাই আমি এক প্যাকেটই দিলাম এবং রেজাল্ট হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ একদম র উপাদানে ভরপুর, এটাতে কোনো রকমের ক্ষতিকারক কোনো কিছু নাই, এটাতে কোনো হরমোন বা অ্যান্টিবায়োটিক নাই, এটা খুবই ন্যাচারাল একটি প্রোডাক্ট এবং ন্যাচারালি কাজ করবে যে পুকুরে দিচ্ছে। তো এইভাবে আপনারা দিবেন, আশা করতেছি রেজাল্টটা ভালো পাবেন। এটার দাম হচ্ছে 690 টাকা। সারা দেশে ফ্রি ডেলিভারি দেওয়া হচ্ছে, হোম ডেলিভারি পাবেন। আপনি জাস্ট খালি অর্ডার করবেন, কোনো অ্যাডভান্স দিতে হবে না, প্রোডাক্ট আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। TM Agro and Fisheries আপনাদেরকে এই প্রোডাক্টটি দিচ্ছে। আমাদের এই প্রোডাক্টটি আপনারা ওয়েবসাইট থেকে কিনতে পারেন www.tmonline24.com। অনলাইনে অর্ডার করলে আপনি 10% ডিসকাউন্ট পাবেন। ধন্যবাদ।